বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কারখানা আপনাদের মাঝে দেখাচ্ছি কিভাবে এই রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল তৈরি করা হচ্ছে। আপনাদের আজকে ঘুরে ঘুরে পুরো কারখানা দেখাবো কিভাবে কারিগররা কি কাজ করে একটি রিং জাল তৈরি করে, প্রফেশনাল এবং নিখুঁত মানের হাই কোয়ালিটির একটি রিং জাল তৈরি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কারিগররা কাজ করছে। এখন প্রচুর মাল সেল হয় এবং কি প্রচুর মাল বিক্রি করা হচ্ছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত, আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা সকলভাবেই বিক্রি করে থাকি। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিয়ে নিতে পারেন এই আমাদের হাই কোয়ালিটি প্রফেশনাল রিং জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদেরই দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কারখানা দেখিয়ে দেখাচ্ছি, কারণ অনেক প্রতারণার শিকার হন অনেক, অনেকেই কিনতে যেয়ে প্রতারণার হাতে পড়েন। আপনারা অনেকে আমাকে ফোন করেও বলেন, তাই আপনারা ভালো করে দেখে রাখেন। আমাদের এই দুটি নাম্বারেই সব সময় খোলা থাকে। একটি হলো পাঁচশো বাউান্ন লাস্টে, আরেকটি হলো লাস্টে চুরানব্বই। এই দুটি নাম্বারই আমাদের মেইন নাম্বার। এই দুটি নাম্বার থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই রিং জাল বা চায়না জাল। হ্যাঁ, মনে রাখবেন আমাদের দুটি নাম্বারই বর্তমানে চলমান। একটি হলো পাঁচশো বাউান্ন, আরেকটি হলো আপনার লাস্টে চুরানব্বই। এই দুটি নাম্বার থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে অবশ্যই আপনি আপনার অর্ডারকৃত এই ভালো মানের চায়না রিং জাল আপনি পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করবেন। আপনারা অনেকেই কল দিয়ে বলেন আমরা অমুক জায়গায় অর্ডার করতে যে টাকা দিয়েছি পাঁচশো, এক হাজার, তিনশো, দুই হাজার, পাঁচ হাজার এবং কি দশ হাজার এবং কি আরও অনেক টাকাও অনেকে দেয়, কিন্তু মাল পায় না। আবার কেউ কেউ বলে আমরা দশটা অর্ডার করতে যেয়ে আমাদের পাঁচটা মাল দিচ্ছে আর বাকি পাঁচটা দেওয়া হয়নি। এরকম প্রতারণার হাত থেকে মুক্তি পেতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরাই দেব একেবারে নিখুঁতভাবে ন্যায্য মানের হাই কোয়ালিটির রিং জাল।
হ্যাঁ, আপনারা অল্প টাকায় লোভে পড়ে মাল কিনতে যেয়ে প্রতারিত হবেন না। দেখে শুনে ভালোভাবে কিনুন, যাচাই বাছাই করে কিনুন। হ্যাঁ, আমাদের কাছেই কিনতে পারেন আপনি নিশ্চিন্তায় অরিজিনাল রিং জাল। আর দেখতেই পাচ্ছেন আমাদের কারখানায় কারিগররা কাজ করছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই রিং জাল বা চায়না জাল কিনতে পারেন।
যে মোবাইল চালাই, মোবাইল
ওই দাঁড়ান মানে এটা আপনি এটা বান্দা।
সারাদিন আপনার একটা ফোন লাগতো লাগতো
হ্যাঁ, তখন আমি কি করবো?
মানে কেন দাঁড়াবে?
যাবে।
কি করছো?
আপনারটা পরে বানাই দিন দিন।
দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ, একেবারে অরিজিনাল কারখানা থেকে ভিডিও করা। আপনারা যদি নেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের এই ভিডিওর মাঝখান জুড়ে আমাদের লাস্টে চুরানব্বই নাম্বার দেওয়া থাকবে এবং কি লাস্টে বাউন্ন নাম্বারও দেওয়া থাকতে পারে। তো এই দুটি নাম্বারই আমাদের এই ভিডিওতে দেখবেন। যদি এই রকম ভিডিওতে দেখেন লাস্টে পাঁচশো বাউন্ন এবং কি চুরানব্বই নাম্বার মাঝখানে দিয়ে ভাসছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনি ঠিক জায়গায় এবং কি ঠিক নাম্বারে বা ঠিক ঠিক জায়গায় যোগাযোগ করতেছেন এবং কি এখানে নিশ্চিত আপনি অর্ডার করতে পারেন নির্ভয়ভাবে। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই ভালোভাবে সতর্কভাবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তাই দেরি না করে অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মূলত আমরা এই পাইকারি বিক্রি করে থাকি, কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে আপনাদের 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 জন্য আমরা খুচরাও বিক্রি করে থাকি যে এবং কি যার যেই কয়টা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
না ধরেন।
দাঁত করা দেয়।
আগে স্টাইল দেখাও। খেলা তো আজকে বলবো, আজকে ঘুমা টাইম দিন এমনি খেলা তো কথা বল।
হ্যাঁ ভাই, আসলে
আর কয়লাই আর দি এমন গোল কি লাগে
আমার
তাই ভালো রে।
তাই তো
আমার কেডা?
ইব্রাহিম আমাগো, ইব্রাহিম আমাগো।
তোমার ফাইন হইব।
ফাইন বেড়া।
হ্যাঁ ফাইন ভালো করে। ওই যে
ওই
ওই যে ফুল প্যান্ট ফুল প্যান্ট পরে রাখে না কালা আমার লাগাল। আরে আসতে লম্বা করে আমার থেকে হালকা তো বড় লম্বা।
আবে ইডি কত রাখ ইডি।
হ্যাঁ মাত্র লম্বা তো বড় বড়।
আই দেখ ইডি নিবি না
আমি লম্বা আছে জামা কাপড় কাম করছে ভাই।
ইডি নিমু কয়েকটা নিমু।
হ্যাঁ আরে ভাই ফাইন শুনো মস্ত হবে।
কত লম্বা?
ফাইন হ্যালো ভালো বলতেও দেয় ভালো। ওর খেলার ওখানে কাজ করবে। ওই গোড়াই তো এলাকার নাম গোল্ডান কিনি রে।
জাল কাটা তো না।
আজকে বল হালাইছেন কোনটা শাহজালাল এলাকার নাম দুলাল এলাকার নাম হালাইছে কি জানো? শাহজালাল ভাইরে কালা গেলাম। এই কথা বলে মসজিদে
ইকো বেড়া কি কাটি জাল নাই রে,
কালা গেলাম পোলা পান মসজিদে।
মাথা বাচ্চা।
দাঁড়া আজকে কমো দাঁড়া আমার কথা কইছে লাল ভাই কালা গেলাম আব্দুল ভাই এলাকার নাম
যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন ভালো মানের সেলাই করা এবং অভিজ্ঞ কারিগর দ্বারা সেলাই করা অরিজিনাল রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছেই পেয়ে যাবেন হাই কোয়ালিটির প্রফেশনাল রিং জাল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ।
এই যে ই হয় এতটুকু গুলো।